খাবারের অভাবে একসময় কচুর পাতা সিদ্ধ করে খেতে হয়েছে এই অসহায় চাচিটিকে। আল্লাহর পরিকল্পনা কতই না উত্তম, অল্প কিছুদিনের ব্যবধানেই চলে আসলো হাজার হাজার টাকার বাজার এই অসহায় চাচির বাসায়। আল্লাহর অশেষ রহমত, আপনাদের শেয়ার এবং লন্ডন প্রবাসী এক ভাইয়ের সহযোগিতায় আজকে আমরা চাচির জন্য এতগুলা বাজার করে নিয়ে আসতে পেরেছি। একদিন খাবার খেয়ে 7 দিন যাকে না খেয়ে থাকতে হয়েছে, তার বাসায় আজকে এতগুলা বাজার। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা দেখা মাত্র শেয়ার করবেন। আজকে আমরা এমন একটি অসহায় মানুষের বাসায় যাচ্ছি যার বাসায় খাবার থাকে না, কচুর পাতা ভর্তা করে খেতে হয় এবং আটাঘাটি খেতে হয়। আজকে তার বাসায় বাজার, ছাগল, মাছ, মুরগি যত কিছু লাগে, হাঁস টাস সব কিছু নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা চাচির জন্য ৩০ দিনের বাজার, একটি ছাগল, আরও হাঁস মুরগি সব কিছু নিয়ে আসছি। আজকে চাচিকে এটা আমরা বুঝাই দিয়ে যাব। যিনি এটা দিয়েছে উনি থাকেন হচ্ছে লন্ডনে, উনি একজন লন্ডন প্রবাসী। সো ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এত কিছু চাচির জন্য করে দেওয়ার জন্য। তো আমরা একটু চাচির সাথে কথা বলি। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা। খুব ভালো আছি বাবা। এগুলা লিয়েছি আমি খুব খুশি, হাজার হাজার খুশি। আল্লাহ রহমত করুক, তোমার আল্লাহ ভালো তৌফিক দান করুক দেওয়ার মতো আরও আল্লাহ কাছে আশা করি। তোমার কাছে করছি, তোমরা যা লিয়েছি আমার হাজার হাজার খুশি, লাখ লাখ শুক্র দেয় এতে।
জি, এখানে মোটামুটি হচ্ছে আলু পেঁয়াজ থেকে শুরু করে কাঁচা বাজার, ডাউল, মাছ, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন হাঁস এবং মুরগি। এগুলো আসলে খাওয়ার জন্য না, এগুলো হচ্ছে পুষবেন, ঠিক আছে?
পোষার জন্য হ্যাঁ, ছাগল ছাগল এবং হাঁস পুষবো।
এবং একটি ছাগল, এই ছাগল, হ্যাঁ, এই ছাগল এবং হাঁস মুরগি এবং এই বাজার সব কিছু দিয়েছেন।
বাবা
উনি নাম বলতে নিষেধ করেছেন, একজন লন্ডন প্রবাসী এক ভদ্রলোক ভাই, বিশেষ করে তার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ বাবা, দোয়া করছি বাবা।
এবং যারা আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে তাদের জন্য দোয়া করবেন, কারণ আজকে যদি তারা ভিডিওটা শেয়ার না করতো, হ্যাঁ, আজকে যদি তারা ভিডিওটা শেয়ার না করতো তাইলে এই পরিমাণ দান আমরা হয়তোবা পাইতাম না।
হ্যাঁ করবো না তো, আল্লাহ দিয়েছে।
কেন পেতাম না? হয়তোবা যে দিতে চায় তার কাছে ভিডিওটা যাইতো না। যদি ভিডিও তার কাছে না যায় তাহলে তো সে দিতে পারবে না, আমাদেরকে তো চিনতে পারবে না। তো যারা শেয়ার করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যিনি দিয়েছেন ভাই, আপনার নাম বলতে আপনি নিষেধ করেছেন, আপনি গোপনে দান করতে চান, এটা খুবই ভালো। তো এই যে দিয়েছেন, আপনার জন্য চাচি অবশ্যই দোয়া করবে এবং আমরাও দোয়া করছি আপনি আরও এরকম সুন্দর সুন্দর মানবতার কাজ যাতে সুন্দরভাবে করতে পারেন। তো চাচি, গত দিনেও তো আপনাকে হয়তোবা বাজার করে দিয়ে গেছিলাম, টাকা দিয়ে গেছিলাম, এগুলা দিয়ে কি করছেন?
হ্যাঁ হ্যাঁ এগুলো দিয়ে খাসি, বাচ্চারে সাথে খেলিয়ে খাসি, খায়া দেয় সুখে শান্তি দিন পর যাচ্ছে এখন।
আচ্ছা, ছোট্ট করে আপনার ঘটনাটা একটু শুনতে চাই। আপনার ছেলে কোথায়?
আমার ছেলে জেলে আছে, ৬০ বছরের জেল দিছে ঈশ্ববাদ করে হিংসা করে। আমি কি করবো এখন, জামিনও করতে পারছি না টিকার অভাবে। টিকার দুঃখে কর্মজীবী কেউ নাই, আর ছেলে মেয়ে কেউ নাই, কেউ একটাই ছেলে আমার, তা জেলে ৬০ বছরের জেল দিছে। তা এখন জামিন হবি, এখন টেকা বেগারে তো করতে পারছি না, কি করব?
টাকার অভাবে জামিন করতে পারছেন না।
হ্যাঁ, টাকার অভাবে জামিন করতে পারছি না।
আচ্ছা, চাচির বিষয়টা আমি আগে থেকেই জানি এবং আপনারাও ভিডিওতে দেখেছেন। আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি, যারা নতুন আছেন আমার ভিডিওতে তাদের জন্য শুধুমাত্র। তো এক ঝলকে আমি চাচির বিষয়টা বলে দিচ্ছি। ভাই আপনি সামনে আসেন, সমস্যা নাই, বসেন।
উনি হচ্ছে আইনাল ভাই, ওনাকে একটু পরে পরিচয় করে দিচ্ছি, তাকে চাচির বিষয়টা একটু বলি। ওনার ছেলে ছিল, ছেলের বউ ছিল এবং তার দুইটা সন্তানও আছে। ছেলে যখন জেলে চলে যায় তখন হচ্ছে ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চাকে এই দাদির কাছে মা ফেলে দিয়ে চলে গেছিল অন্য ছেলের হাত ধরে।
গেছে
তারপর থেকেই এই দাদি কষ্ট করে ছেলেগুলাকে মানুষ করছে। একটাকে মাদ্রাসাতে পড়াইতেছিল, বড় ছেলে যেটা, মানে বড় মেয়ে, ছেলে না কিন্তু বড় দুইটাই মেয়ে।
বাবা, তোমরা তো মেয়ে দুটি মাদ্রাসা আছে এখন।
হ্যাঁ, বড় মেয়েকে হচ্ছে মাদ্রাসাতে পড়াইতো এবং ছোটটা তো ছোটই, মনে হয় 4 বছর বয়স হবে, এরকম হবে।
হ্যাঁ, 5 বছর।
তো দুইটা মানে এই সন্তান নিয়ে একটা মহিলা মানুষের দিন চলা অনেকটাই কষ্ট হয়ে গেছিল। দেখা যাচ্ছে যে দিন একদিন খায় আরেকদিন খায় না। আমি এর আগে আপনাদেরকে দেখাইছি যে উনি আটাঘাটি কচুর পাতা ভর্তা করে ওনার হচ্ছে মাসের পর মাস হচ্ছে খাইতে হয়।
কষ্ট করে কাম করে
তো এর চাইতে কষ্টের জীবন কিন্তু আর কিছু থাকতে পারে না। এই বিষয়টা আমাদেরকে এলাকার একজন মানুষ জানায় এবং আমরা আসি। আসার পরে চাচির জন্য গতদিনেও আমরা বাজার করে দিয়েছি, আজকেও আলহামদুলিল্লাহ আমরা বাজার নিয়ে আসছি। তো যারা এগুলো আসলে দেয় তাদের জন্য তো মন থেকে দোয়া থাকবে। এবং চাচির বিষয়টা আমি বললাম, উনি আসলে অনেকটাই অসহায়, ওনার ছেলে এখনও পর্যন্ত জেলে, জানি না এই বাজার কতদিন যাবে।
হ্যাঁ থাকবি আল্লাহ
এই জন্য আমরা দিয়েছি হাঁস মুরগি, যাতে উনি কোনো কিছু করে খেতে পারে। একটা হাঁস মুরগি যখন পুষবে তখন মান্থলি হয়তো বা 2000-3000 টাকা তো একটা ইনকাম প্রফিট তো আসবে। সারা জীবন তো মানুষ আপনাকে দান করবেও না, আর সারা জীবন মানুষের কাছে হাত পাতাও যাবে না।
তাই বাবা। পাতা যায় না বাবা।
এই জন্য আমরা একটু ব্যবস্থা করতেছি যে আপনার জন্য ছাগল, হাঁস মুরগি, গরু এগুলা কিনে দেওয়া যায় কিনা।
হুম হুম আর এই
এগুলো আপনি একসময় পুষে বড় করলেন, বিক্রি করলেন, তখন আপনার একটা প্রফিট আসবে, আপনাকে আর মানুষের কাজ করতে হবে না।
হ্যাঁ বাবা,
আপনি তো মানুষের কাজও করেছেন, তাই না?
হ্যাঁ সারা জীবনই করছি, 30 বছর থেকে মাইসের কাজ করছি। বিয়ে হওয়ার পর থেকে কাজ করে ওই ছালটা মাইসে বাড়ি বসা থেকে গোবরের ঠিকই করাই পবন ফুলার বাড়ি। কত কষ্ট করি ছাল মাটি খায়, কত কি খায় না খায়, দেখো আমাকে ধরে দাঁড়ায়, ভাত চায়, আমি দিতে পারিনি কো খাবার। আমার ছালটা এবার কষ্ট করে মানুষ করছি বাবা। আমার লাগর প্রমাণ আছে, প্র্যাকটিক্যাল প্রমাণ আমার এই গ্রামে তো আছে। কেউ কবি না যে এই ছালটা শান্তি মানুষ করেনি বা কষ্ট করেনি কো, আমি কষ্ট করেছি,
তো যাই হোক, আপনার ছেলেকে আপনি খুবই কষ্ট করে মানুষ করেছেন, কিন্তু সেই ছেলের ভাত এখন আপনি খাইতে পারছেন না, ছেলেটা জেলে।
মানুষ করছি। ছালটা বাইতে থাকার ভাগ্য নেই কো।
আল্লাহু আকবার, এটা খুবই আসলে কষ্টের। তো যাই হোক, বাজার তো বুঝে পাইছেন, একটা ছাগল বুঝে পাইছেন, হাঁস মুরগি এগুলো বুঝে পাইছেন।
পাচ্ছি বাবা।
ওখানে মোটামুটি 10টার মতো আছে সব মিলে, 4টা হাঁস, 6টা হচ্ছে মুরগি, একটা মুরগ আছে, সব দিয়ে 10টা আছে। এখানে একটা ছাগল এবং এই যে বাজার সবগুলা দিয়েছেন এক লন্ডন প্রবাসী ভাই, তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া করি তার জন্য মন থেকে। চাচি আপনিও তার জন্য দোয়া করবেন নামাজ পড়ে, ঠিক আছে?
হ্যাঁ বাবা, নামাজ পড়ছি, দোয়া করছি বাবারও। আমি যার খাবো নুন তার গালে গুণ।
জি, যারা
আমি কেন দোয়া করবো না? আল্লাহ ভালো রাখুক, আল্লাহ হায়াত দারাজ করুক ওই ধন সকলেরই তোমারই সবার আল্লাহ ভালো করুক আল্লাহ।
আপনি খুশি হয়েছেন আজকে এই বাজারগুলোতে?
হ্যাঁ খুশি হচ্ছি বাবা, কঠিন খুশি হচ্ছি আমি আজকে পায়। জীবনে কিনতে পারিনি একটা কিছু, মাইসের কাম করে দুটো খাবো, ছাল খাবো না, আমি খাবো না, কিনবো পারিনি খুব।
জি, এটা হচ্ছে আইনাল ভাই।
তুমি
তো ওনাকে হয়তো বা কেউ চিনবেন না, ওনার নতুন মুখ। তো ওনাকে একটু পরিচয় করে দিয়ে এত মানে ভিড়ের সামনে, ওনায় একজন মানবতার ফেরিওয়ালা হতে চান। এখনও পর্যন্ত আল্লাহ হয়তোবা ওনাকে কবুল করেননি, হয়তোবা সামনের দিকে কবুল করবে। আমি দোয়া করি আল্লাহ ওনাকে কবুল করুক, ভালো কাজে সবাইকে কবুল করুক।
হ্যাঁ,
আজকে এই যে কাজটা আমি করতেছি আমার অর্থ নাই, কিন্তু যে দিতেছে, চাচি একটু স্টপ, যে দিতেছে তাকে মানে আমাকে তো মাধ্যম করে দিতে হচ্ছে, তো সে তো এখানে এসে দিতে পারবে না, দিতেও না, কিন্তু ভাই দিতে চায়, হয়তো সঠিক জায়গা পায় না, তো আমাকে সঠিক জায়গা মনে করে এইগুলো দিতেছে।
তারা আশা করে করেছে।
তো আইনাল ভাইকে একদিন সঠিক জায়গা মনে করে এরকম গরিব অসহায় মানুষের বাসায় দিবে। আইনাল ভাইকে সবাই সাপোর্ট করবেন। ওনার একটা পেজ আছে, পেজের নামটা একটু বলে দেন।
বাগমারার মানবতা ফেরিওয়ালা, বাগমারার মানবতা ফেরিওয়ালা।
এদিকে তাকায়। বাগমারার মানবতার ফেরিওয়ালা আইনাল ভাইকে সবাই সাপোর্ট করবেন। আজকে এই বাজার করতে ভাই হেল্প করছে, এগুলা কিনতে, এইটা কিনতে, সব কিছুতে কিন্তু ভাই আমাকে ক্যামেরার পিছনে হেল্প করতেছে। সো ভাইয়ের অবদান অবশ্যই আছে এবং ভাই এখন প্রকাশ্যে আসতে চায়, আপনারা একটু সবাই সাপোর্ট করবেন এবং চাচির জন্য দোয়া করবেন, চাচির যাতে সংসারটা একটু সুন্দরভাবে চলে, ওনার ছেলে যতদিন পর্যন্ত জেল থেকে না বের হয় অতদিন যাতে আমরা একটু চাচিকে সাপোর্ট দিতে পারি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে চাচি, ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
আচ্ছা বাপ, আচ্ছা বাপ যান, আমি হাজার হাজার লাখ লাখ দোয়া করছি আল্লাহ, দোয়া করবো না খাই এইসবের বিষয় আমি দোয়া করি
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, থাকেন, এগুলো একটু উঠাই নেন, ঠিক আছে।
আল্লাহ।